দোকানপাট ভাঙবে না, স্থাপনা ভাঙবে না? এই দুই পাশের স্থাপনা ভাঙলে, দোকানপাট ভাঙলে দেখা গেল যে কি, এই দুই পাশের দোকানপাট ভাঙার কারণে এই বর্তমান যেটুকু শহর আছে এইটুকু শহরও আর নাই। অর্থাৎ নীলফামারী যে জেলা শহর, এই জেলা শহর এক রাস্তার জেলা শহর, সেটাও নাই। আর যদি এই জেলা শহরকে পরিকল্পিতভাবে চতুর্দিকে যদি সম্প্রসারিত করা যাইতো বা এই ধরনের কোনো কর্মকাণ্ড গ্রহণ করা যাইতো, পরিকল্পনা গ্রহণ করা যাইতো, তাহলে নীলফামারী শহরটা একটা আধুনিক জেলা শহরে পরিণত হতো না? হতো। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে প্রধান অতিথি এসে গেছেন। আমি বলবো, আগামী নির্বাচনে কেন আমরা অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফকে ভোট দেব? তার কারণ অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ হচ্ছেন একজন সৎ, যোগ্য, নির্ভীক এবং সুপরিকল্পিত মনের মানুষ। অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ, তিনি আমাদের নীলফামারী জেলা আইনজীবী সমিতির 2021-22 সেশনের সেক্রেটারি ছিলেন। ওনার সেক্রেটারি থাকা অবস্থায় আমি ওনার সহকর্মী ছিলাম, এখনো আছি, তখনও ছিলাম, সেই সময়ের কমিটি ছিলাম, বর্তমানে কমিটিতে আছি। ওনার আমলে যে উন্নয়ন হয়েছে আমাদের আইনজীবী সমাজের, আইনজীবী সমিতির আইন অঙ্গনের, দ্বিতীয় কোনো কমিটির আমলে এই উন্নয়ন হয় নাই। এটা শুধুমাত্র আমার কথা নয়, এটা আমাদের নীলফামারী আইনজীবী সমাজের কথা। অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ বর্তমানে আমাদের নীলফামারী আইনজীবী সমিতির সভাপতি। ওনাকে আমরা বিশ্বাস করেছি, ওনাকে আমরা আমাদের আমানত বুঝে দিয়েছি। উনি ওনার পক্ষ থেকে ওনার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি রক্ষা করেছেন এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এই জন্য আমি বলবো, আগামী দিনে অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ আপনাদেরকে, আমাদেরকে যে প্রতিশ্রুতি দিবেন, তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে নিশ্চয় উনি ওনার প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী শহর শাখার সম্মানিত নায়েবে আমির ও নীলফামারী আলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব মাওলানা মোহাম্মদ মুসা, জনাব মাওলানা মোহাম্মদ মুসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের জবাবটা একটু দুর্বল হইল। সামনে নির্বাচন, মানে একটু জবাবটাও হইতে হবে একটু শক্তিশালী। আমি আবারও জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী শহর শাখার 10 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকে নির্বাচনী সমাবেশে সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ডের সংগ্রামী আমির, বিশিষ্ট ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা জনাব মিজানুর রহমান আমাদের মাঝে উপস্থিত। প্রধান অতিথি হিসাবে যার জন্য, যার কথা শোনার জন্য, যাকে আগামীতে আমাদের পাওয়ার জন্য এই আয়োজন, সেই প্রধান অতিথি নীলফামারী জেলা জামাতের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, জেলা আইনজীবী সমিতির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী সদর আসনের জামাত মনোনীত প্রার্থী, দাঁড়িপাল্লা প্রার্থী জনাব আলফারুক আব্দুল লতিফ আমাদের মাঝে উপস্থিত। বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী শহর শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আনিসুর রহমান আজাদ। আরও উপস্থিত আছেন নীলফামারী শহর শাখার শুরা ও কর্মপরিষদ সদস্য আমার স্নেহাস্পদ মাওলানা শরীফুল ইসলাম সহ এই অত্র ওয়ার্ডের সংগ্রামী সাথী ও বন্ধুরা, শুরুতেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে নির্বাচনের পূর্বে এমনিভাবে নির্বাচনী সমাবেশের মাধ্যমে আমাদের চাওয়া এবং পাওয়া, আমাদের ভাগ্যের পরিবর্তনের এই আবহাওয়ার মধ্য দিয়ে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণের এবং নির্বাচিত করার এই পরিকল্পনা এই মুহূর্তে আমাদেরকে নির্বাচনী সমাবেশে উপনীত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দান করছেন, আমাদেরকে কবুল করছেন। সেই মহান মনিবের দরবারে কালেমাতে শুকুর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা আজকে এই নির্বাচনী সমাবেশে উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি।
কেমন খুশি? একটু কথা বলবেন।
যে আমরা অত্যন্ত খুশি, তার কারণ 5টি বছর পর পর আমাদের ভাগ্যের পরিবর্তনের একটা সুযোগ আসে, আসে কিনা একটু কথা বলেন। 5 বছর পর পর আমাদের সমাজের, আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের পরিবর্তনের একটা সুযোগ আসে। সেই সুযোগ কিন্তু আমরা কাজে কি লাগাই? কি অনেকেরই পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন, আমাদের সমাজের পরিবর্তন, আমাদের দেশের পরিবর্তন আমরা পরিলক্ষিত করি না। কি আমাদের যে প্রয়োজনীয় যে জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা, যেগুলো মানুষের মৌলিক অধিকার, যেগুলো মানুষের জন্য অপরিহার্য কর্তব্য, কিন্তু সেগুলোর কোনো পরিবর্তন আমরা পরিলক্ষিত করতে পারি না। হয় কিনা একটু কথা বলেন। আমরা আগামী থেকে আমাদের পরিবর্তন চাই। আমরা আগামী থেকে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা স্বপ্ন দেখি, একটু কথা বলেন। আমরা দেখি যে সংসদে যারা যাবে, সংসদের মাধ্যমে সেখানে বাংলাদেশের ভাগ্য, মানুষের, সমাজের, দেশের উন্নয়নের জন্য তার চিন্তা করবে। কি আমাদের উন্নয়ন হয়েছে, মডেল মসজিদ, এমন মডেল মসজিদ পেয়েছি, নামাজ পড়ার ভাগ্য আমাদের হয় না। কি হয়? যেতে হয় কত দূর? জেলা মডেল মসজিদ কত দূর? আবার উপজেলা মডেল মসজিদ কি এমন একটা জায়গায় রাস্তা দিয়ে গেলে টেরে পাওয়া যায় না যে কোথায় মসজিদ। এই ভাগ্যের পরিবর্তন আমরা পেয়েছি। কি আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, সামনে যে নির্বাচন, এই নির্বাচন আমাদের জন্য ভাগ্যের পরিবর্তন, আমাদের সমাজের পরিবর্তন, আমাদের দেশের পরিবর্তন, মানুষের ভাগ্যের চাকার উন্নয়নের পরিবর্তন। আমরা কি সিদ্ধান্ত নিতে পারি না? সৎ, যোগ্য, খোদাভীরু একজন নির্ভীক লোককে ক্ষমতায় বসিয়ে মানুষের অধিকারের জন্য যে চেষ্টা করবে, মানুষের অধিকার ভাগ্য উন্নয়নের জন্য যে প্রচেষ্টা অব্যাহত রাখবে, যে কাজ করবে, এমনি একজন যোগ্য এমপি আমরা চাই, চাই কি না? আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী এদেশের ভূখণ্ডে কাজ করে যাচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যে সমস্যা, বন্যা হোক, সেই নৌকা ডুবিতে হোক, জলোচ্ছ্বাস হোক, ঘূর্ণিঝড় হোক, মানুষের বাড়িঘর ভেঙে যাক, সেখানেই জামাত ইসলাম আছে, আছে, আছে।
আজকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার বৃদ্ধ বয়সেও একজন যুবকের মতো তিনি মানুষের পাশে থেকে মানুষের সহযোগিতায় এগিয়ে আসছে। আসছে কিনা একটু কথা বলেন। কাজেই প্রধান অতিথি আছেন, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। শুধু আমি এতটুকু আহ্বান জানাতে চাই, আমরা অতীতে অনেক দল দেখেছি, অনেক মার্কা দেখেছি, আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, লাঙ্গল দেখেছি, কিন্তু ভাগ্যের পরিবর্তন আসে নাই।
দেখে নাই।
কিন্তু আগামীতে আমরা ভাগ্যের পরিবর্তন আনার জন্য আমাদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে মানুষের অধিকার, মৌলিক অধিকারগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব। শুধু নিজে চেষ্টা করব না, আমাদের নিজে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আহলে বায়াত পরিবার পরিবর্গকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, পাড়া প্রতিবেশীকে সিদ্ধান্ত গ্রহণ করাবো এবং যতগুলো আত্মীয় স্বজন আছে সবাইকে এই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা এক একজন সৈনিকের মতো কাজ করব। পারবো কিনা একটু কথা বলেন? পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবুল করুক। সামনে এই যুদ্ধ, সামনে এই ব্যাটেল, যুদ্ধক্ষেত্রে, এই নির্বাচন হচ্ছে যুদ্ধক্ষেত্রে আমরা যেন বিজয়ী হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন একটিবারের মতো আমাদেরকে সেবা করার জন্য, মানুষের অধিকার বাস্তবায়নের জন্য সুযোগটুকুন দান করেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, নীলফামারী জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, নীলফামারী সদর আসনের সংসদ সদস্য পদ প্রার্থী জনাব অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ। জনাব অ্যাডভোকেট আলফারুক আব্দুল লতিফ।
লাগবে লাগবে না।